কর্ম ভালো হবে, এইটা করলে হবে, এটা করলে হবে না। সঙ্গীর সঙ্গে ভালো যোগাযোগ থাকবে, নতুন সম্পর্ক শুরু করারও সুযোগও আসতে পারে। কাজের জায়গাটা, কাজের ক্ষেত্রে মাসের শুরুটা কন্যা রাশির জন্য ভালো। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, নতুন কাজ শুরু করার সুযোগ আসতে পারে। একদিকে মনোযোগ বাড়বে, অন্যদিকে পরিবারের কারণে পড়াশোনায় বাধাও আসবে। অর্থনৈতিকভাবে অক্টোবর মাস কিছু ওঠানামা হবে। গোপন আয় বা অতিরিক্ত কোনো একটা লাভ কিন্তু হঠাৎ সামনে এসে পড়বে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ বলবো অক্টোবর মাসের কন্যা রাশির রাশিফল। কন্যা রাশির আপনার রাশির স্বামী মালিক 2রা অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে থাকছে, তারপর কিন্তু তুলা রাশিতে যাচ্ছে। রাশির মালিক যদি দ্বিতীয় ঘরে মানে আয়পতি ঘরে যায়, কর্মের ঘরে যায়, সরি আয় মানে ইনকামের জায়গায় যায়, তাহলে কিন্তু সেই জায়গায় কিন্তু আপনার জন্য কি বলবো মানে গোল্ডেন সময়। ঠাকুরের কাছে প্রে করুন, ব্যবসায় ইনভেস্ট করুন, ব্যবসায় এগিয়ে যান। কন্যা রাশির মানুষ কিন্তু চাকরি করতে জন্ম হয় না তো সাধারণত। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত বিজনেস করার জন্য জন্ম হয়। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু লাইফস্টাইল অনেক অনেক কিন্তু মেন্টালিস্ট পর্যন্ত ভালো হয়, মেন্টালিটি। এবং এবার বলবো কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন অক্টোবর মাসের রাশিফল। এই সময় কর্মজীবন, প্রেম, অর্থ, স্বাস্থ্য এবং গ্রহের গোচরগত ও সঞ্চারগতভাবে কেমন ফল দেবে। রাশির মালিক দ্বিতীয় ঘরে যখন যাচ্ছে, কন্যা রাশির মালিক তুলা রাশিতে, তখন কিন্তু ভালো ফল দেবে, কিন্তু কিছুটা ডিস্টারবেন্সও থাকবে। শুক্রের সাথে বুধের একটু ডিস্টারবেন্সের সম্পর্ক আছে, সেই জায়গায় একটু একটু চাপ থাকবে। তবুও আমি বলবো অনেক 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 ভালো অন্য বিষয় থেকে। এবার বলবো সবার ফার্স্ট চিলড্রেন্সদেরকে নিয়ে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা পড়াশুনো করছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা লাইফ তৈরি করছে, যাদের নতুন লাইফ তৈরি হবে, এই সময় কিন্তু আপনার বাচ্চা অন্য সময়ের তুলনায় এখন কিন্তু পড়াশোনার প্রতি একটু হলেও মন এসেছে। 2রা অক্টোবর থেকে কিন্তু আরও ভালো হবে, আরও ভালো করে মন কিন্তু বিশেষ করে পড়াশোনার মধ্যে দিতে পারবে। দুষ্টামি করবে, দুষ্টামি থাকবে, তার জন্য যাতে দুষ্টামি না করতে পারে, যাতে পড়াশুনোর জায়গাটা ভালো হয়, উচ্চশিক্ষা হয়, চাকরির জন্য পরীক্ষা যারা দিচ্ছে, পড়াশুনো করছে তাদের পর্যন্ত, প্লাস ছোট ছোট চিলড্রেন্স যারা পড়াশুনো করছে, স্কুলে যায় কি টিউশন পড়ে, আমি বলবো আপনার বাচ্চার যদি পড়াশুনোর প্রতি ধ্যান না থাকে, যদি ধ্যান দিতে না চায়, তাহলে এইবার বলবো আপনার বাচ্চাকে কি করবেন, একটুখানি প্রত্যেকটা দিন প্রতিদিন গণেশ ঠাকুরকে পুজো করতে শেখান। ওম গাং গণপতায় নমঃ 11 বার, 21 বার, 31 বার, 41 বার, যতবার খুশি। আবারও বলছি মন্ত্রটা, ওম গাং গণপতায় নমঃ। এই বলে যদি 7টা হোক, 11টা হোক, 21টা হোক, দুর্বা যদি গণেশ ঠাকুরের পায়ের কাছে দেয়, আপনার বাচ্চার পড়াশুনো ভালো হবে, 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 আমি বলছি। এরপরে আপনি এটাও দেখুন তো, আপনার বাচ্চার প্রতি কারণ নজর দোষ লেগেছে কিনা। এরকম নিঃশ্বাস তুলে যে তোর বাচ্চা এত ভালো পড়াশুনো করছে, দেখবেন তারপর থেকে বাচ্চার পড়াশুনোর প্রতি মন নেই, কোনো কিছুতে নেগেটিভ হচ্ছে। এইবার বলবো একটা লেবু নেবেন তো, পাতি লেবু, ওর মাথার পর দিয়ে 3বার ঘোরাবেন, এইভাবে মাথার উপর দিয়ে 3বার ঘুরিয়ে ওই পাতি লেবুটা বাচ্চার পেছন দিক দিয়ে কোথাও বাড়ির বাইরে কোথাও ফেলে দেবেন, নিজের জায়গায় ফেলবেন না, বাড়ির বাইরে কোথাও ফেলবেন, অন্য রাস্তায় হোক, যেখানে খুশি হোক ফেলে দেবেন, বাট এমন জায়গায় ফেলবেন না যাতে কোনো রকম ঝামেলা আবার কোনো কিছু থেকে আপনার উপরেই হয়। কিন্তু খুব খুব ভালো হবে আমি বলছি। পড়াশুনোর জায়গাও কিন্তু অক্টোবর থেকে কিন্তু বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। এরপরে বলবো যারা বড় কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য বলবো, বুধ আপনার রাশির অধিপতি কিন্তু কন্যা রাশি থেকে তুলা রাশিতে যাচ্ছে, কর্ম ভালো হবে। দেখুন, মিলিয়ে দেখুন এবার আপনি আমার কথা, আমি যেটা বললাম, কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন একবার একটু মিলিয়ে দেখুন। এবং তারপর কি বলবো, এরপরে মঙ্গল যাচ্ছে বৃশ্চিক রাশিতে পর্যন্ত এবং বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে কর্কট রাশিতে, শনি রাহু মীন রাশিতে, আর কেতু থাকছে কন্যা রাশিতে।
প্রেমের সম্পর্ক কি বলছে দেখি গোচরের এই ফলগুলোতে। প্রেম মানেই যে শুধু ব্যাচেলার লাইফের প্রেম তা নয়, আপনার সম্পর্ক, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক, পরিবারের সম্পর্ক কি বলতে চলেছে চলুন দেখে নিই। প্রেম জীবন অক্টোবর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু চ্যালেঞ্জ ডেকে বলছে, এইটা করলে হবে, এটা করলে হবে না। ভীষণ একটা চ্যালেঞ্জ কিন্তু দেখতে পাচ্ছি। বুধ কন্যা রাশিতে থাকায় মাসের শুরুতে সঙ্গীর সঙ্গে ভালো যোগাযোগ থাকবে, নতুন সম্পর্ক শুরু করারও সুযোগও আসতে পারে। এরপরে 12 তারিখের পর কোথাও ভুল বোঝাবুঝি, সন্দেহ, অকারণে ঝগড়া সম্ভাবনা কিন্তু আছে। এইগুলো থেকে একটু যদি বুঝে বুদ্ধি করে চলেন তাহলে ঠিক হবে। এবং যারা কোনো অন্য মানুষের প্রতি, যে বাড়িতে গার্লফ্রেন্ড আছে আপনার, প্লাস বাড়িতে স্ত্রী আছে, তারপরেও আপনি অন্য কারোর সাথে রিলেশন বা সম্পর্কে আছেন, তাদের জন্য কিন্তু ভীষণ চাপ। এবার কিন্তু আপনাকে কিছুটা কষ্ট দিতে পারে আপনার গ্রহ, একটুখানি খেয়াল করে রাখুন। এরপরে বলবো কর্মজীবন আর শিক্ষা। শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট জিনিস। শিক্ষা এখন আমাদের মধ্যে বা আমাদের সমাজে শিক্ষার জায়গাটা বিশেষ করে একটু কোথাও নড়বড় টাইপের। ভালো শিক্ষা খুব কস্টলি এখন। আমাদেরকে ভালো করে পড়াশুনো করাতে গেলে আমরা যারা মিডিল ক্লাস লোকজন আছি অনেক কস্টলি। এক বাচ্চাকে পড়ানো, টিউশনি ফিজ, স্কুল ফিজ, গাড়ির খরচা দিতে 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 ভীষণ পরিমাণে মানুষ বলতে পারছে না। একটা বাড়িতে বাচ্চা আর একটা পেশেন্ট, এই দুটো জিনিস খুবভাবে মানুষকে ভীষণভাবে কষ্ট দিচ্ছে। কারণ মেডিসিনের পেছনেও খুব হিউজ খরচ, প্লাস একটা চিলড্রেন্সকে পড়ানো, মানুষ করা অনেক কষ্ট। তবে সেখানে দাঁড়িয়ে কাজের জায়গাটা ভালো করতে হবে, তাহলেই কিন্তু সব কিছু স্মুথলি হবে। কাজের জায়গাটা, কাজের ক্ষেত্রে মাসের শুরুটা কন্যা রাশির জন্য ভালো। বুধ নিজের রাশিতে থাকার কারণে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, নতুন কাজ শুরু করার সুযোগ আসতে পারে। এবং 2 তারিখের পর বুধ যখন তুলা রাশিতে যাবে, সৃজনশীলতা বাড়বে, তবে দেরি বা বিভ্রান্তি তৈরি করতে পারে। কিছুটা দেরি হবে কিন্তু, কিছুটা টানাপোড়েন হবে কিন্তু। শিক্ষার্থীর জন্য সময়টা মিশ্র। একদিকে মনোযোগ বাড়বে, অন্যদিকে পরিবারের কারণে পড়াশোনায় বাধাও আসবে।
এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। অর্থ আর পরিবার, অর্থনৈতিকভাবে অক্টোবর মাস কিছু ওঠানামা হবে। বৃহস্পতির প্রভাবে গোপন আয় বা অতিরিক্ত কোনো একটা লাভ কিন্তু হঠাৎ সামনে এসে পড়বে, যেটা আপনার জন্য ভালো। তবে একই সঙ্গে পারিবারিকভাবে খরচও কিন্তু বাড়বে। কেতু কন্যা রাশিতে থাকায় আপনাকে অর্থ ব্যবস্থাপনায় সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে বড়দের মতামতে গুরুত্ব দিলে সমস্যার কিন্তু সমাধান হবে। এই সময় একটু গুরুজন, গার্জেন বা পরিবারের লোকজনদেরকে নিয়ে একটু আলোচনা করুন, এদেরকে নিয়ে একটু কথা বলুন, এদের সাথে পরিবারের যারা গুরুজন আছে তাদের সাথে একটুখানি আলোচনা করে কোনো কিছু ডিসিশন নিন, তাহলে কিন্তু আপনার জন্য ওটা ভালো আর বেটার হবে। স্বাস্থ্যের দিক দিয়ে মাসের শুরুটা মোটামুটি ভালো, তবে কেতুর প্রভাবে মানসিক অস্থিরতা, হজমের গোলমাল, পেটের রোগ এবং কিছুটা হটকারিতা, চিন্তা, চলতে চলতে চিন্তা, কিছুটা কর্মের মধ্যে চিন্তা, খেতে খেতে চিন্তা, কিছুটা ডিস্টার্ব থাকবে। মাসের শেষ দিকে শনি ও রাহুর কারণে চোখ ও স্নায়ুর সমস্যা, চোখ এবং স্নায়ু মানে হঠাৎ হৃদরোগ, হঠাৎ শ্বাসকষ্ট, বহু কষ্টে জলে আর দুর্ঘটনারও যোগ দেখতে পাচ্ছি, কিছু প্রবলেম। নিয়মিত বিশ্রাম নিন, টাইম মতো স্বাস্থ্য চিকিৎসা করান। আর শুভ এবং অশুভ দিন, কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য শুভ 2, 7, 13 আর 21, এই দিনগুলো কিন্তু শুভ। অশুভ বলছি 17, 18 আর 25 তারিখ, এই ডেটগুলো কিন্তু আপনার জন্য অশুভ। এবার বলবো অক্টোবর মাসের কন্যা রাশির জন্য সংক্ষিপ্তভাবে বলি। এই সময় ফল হচ্ছে মিশ্র। প্রেম জীবনে ভুল বোঝাবুঝি দূর করতে হবে, কর্মক্ষেত্রে ধৈর্য ধরে চলতে হবে এবং অর্থনৈতিক খাতে ওঠানামা হবে, তবে সঠিক পরিকল্পনা করলে লাভবান হবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে খাদ্যাভ্যাস এবং নিয়মিত রাখতে হবে। এই মাসে ধৈর্য, সতর্কতা, সঠিক যোগাযোগ এবং কোথাও যদি খোঁজ না নিয়ে পয়সা দেন, সেই পয়সা চোটও যেতে পারে। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমাদের YouTube channel astro with Shekhar. আজকে বললাম অক্টোবর মাসের কন্যা রাশির রাশিফলকে নিয়ে। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন।